গায়ে কাঁটা দেবে পুজোর পদ্ধতি শুনলে। অপঘাতে মৃত্যু হওয়া 108টি নরমুণ্ড দিয়ে করা হয় মায়ের পুজো। অমাবস্যার রাতে কাঁচা মাংসের ভোগ খাওয়ানো হয় শিয়ালকে। এখানে 5টি নরমুণ্ডের ওপর মা শ্মশানকালী বিরাজমান। হরিণের ছালের ওপর বসে তন্ত্রমতে পুজো করতে হয়। এই মন্দিরে ঢুকেই মায়ের রুদ্ররূপ দর্শন করলে এক অদৃশ্য শক্তি স্পষ্ট অনুভব করা যায়। যাদের মাথার খুলি মন্দিরে রাখা আছে তাদের আত্মা রাত হলে মন্দিরের আশেপাশে ঘোরাফেরা করে। 300 বছরেরও আগে তান্ত্রিক মণিলাল চক্রবর্তী তন্ত্রমতে 108টি অপঘাতে মৃত নরমুণ্ড দিয়ে শ্মশানে মা কালীর আরাধনা শুরু করেছিল। এরপর বহু তান্ত্রিক এখনও এখানে এসে গুপ্ততন্ত্র সাধনা করে। মৃতদেহের ওপর বসে সাধনা করে, জাগানো হয় ডাকিনী যোগিনীদের, দেওয়া হয় শিয়ালকে মাংসভোগ। এই পুজোর সময় অমাবস্যার রাতে শ্মশানে শোনা যায় অশরীরী আত্মার পায়ের আওয়াজ। মায়ের রূপ তখন হয়ে ওঠে উগ্র চামুণ্ডা। কিন্তু ভক্তদের কাছে মা করুণাময়ী। ভক্তরা এখানে ঢিল বেঁধে মায়ের কাছে মানত করে। এটি পশ্চিমবঙ্গের দক্ষিণ বিষ্ণুপুরে মহাশ্মশানের ভিতরে মা শ্মশানকালী।